আমরা চলে এলাম নাথাং ভ্যালিতে, কিন্তু নাথাং ভ্যালিতে ওয়েদার। আমরা চলে এলাম জিগজ্যাগ ভিউ পয়েন্ট থেকে একেবারে নাথাং ভ্যালি। নাথাং ভ্যালিতেও কিন্তু দাঁড়ালাম না, নাথাং ভ্যালি থেকে জাস্ট সামান্য উপরে ঝলমলে আকাশ এবং বরফের প্রথম ছোঁয়া লাগার জন্য আমরা এখানে দাঁড়ালাম। দেখুন ভিউটা, দেখুন অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না। দেখুন বরফ, দেখুন এই তো বরফ।
তোমরা বসো গো। নাথাং ভ্যালি থেকে আমরা সামান্য উপরে উঠে এলাম, সামান্য উপরে প্রথম বরফের ছোঁয়া পাওয়ার জন্য। মানে এখান থেকে পাহাড়ের ভিউ দেখুন অসাধারণ সুন্দর। আর সামনেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। গোপ্রোর ওয়াইড অ্যাঙ্গেল বেশি, সেই জন্য কাঞ্চনজঙ্ঘাটা কতটা ভালো করে দেখাতে পারছি জানি না। তো বেশ সুন্দর, অসম্ভব সুন্দর। দেখুন চারিদিকে ভিউটা দেখুন, মানে মন মাতানো পাহাড়ের দৃশ্য। আমি এই দিকটা দেখাচ্ছি, কত সুন্দর দেখুন, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে রাস্তা, সিল্ক রুটের রাস্তা। আর সিল্ক রুটের রাস্তার এই সাইডটা দেখুন, এই সাইডে কিন্তু প্রচুর বরফ। এই দিকটা হচ্ছে বরফ, এইগুলো সবই কিন্তু বরফ, বরফের ছোঁয়া। এই বরফ দেখুন গাছকে একদম ঢেকে দিয়েছে, একদম বরফ, প্রচুর বরফ, শুধু বরফ আর বরফ, চারিদিকে শুধু বরফ, মানে অসম্ভব সুন্দর
দাঁড়াও দাঁড়াও, ওই দেখো।
বরফ, সাদা পরিষ্কার স্বচ্ছ বরফ। আর সামনেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, অসম্ভব সুন্দর।
অসম্ভব অসম্ভব সুন্দর, লাদাখের ছোঁয়া আর কি। ন্যাড়া পাহাড়, কোনো গাছপালা নাই, একবারে পরিষ্কার স্বচ্ছ ঝলমলে আকাশ, আর এইরকম কাঞ্চনজঙ্ঘা আর বরফ। চলে চলে।